সহীহ বুখারী ঈমান অধ্যায় হাদীস নং ২২। আবু সাঈদ খুদরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতবাসীরা জান্নাতে এবং জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করবে। অতঃপর আল্লাহ তাআলা ফেরেশতাদের বললেন, যার অন্তরে সরিষাদানা পরিমাণ ঈমান আছে তাকে জাহান্নাম হতে বের করে আনো। তারপর তাদের জাহান্নাম হতে এমন অবস্থায় বের করা হবে যে তারা পুড়ে কালো হয়ে গেছে। অতঃপর তাদের বৃষ্টিতে বা হায়াতের নদীতে নিক্ষেপ করা হবে। ফলে তারা সতেজ হয়ে উঠবে যেমন নদীর তীরে ঘাসের বীজ গজিয়ে ওঠে। তুমি কি দেখতে পাও না সেগুলো কেমন হলুদ বর্ণের হয় ও ঘন হয়ে গজায়? উহাব রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমর রহমাতুল্লাহি আলাইহি আমাদের কাছে হায়া এর স্থলে হায়াত এবং খরদালিন মিন ঈমানিন এর স্থলে খরদালিন মিন খায়রিন বর্ণনা করেছেন।